লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেলেন ৫১ বছরের এক বৃদ্ধা। লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেলেন এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের সামনে।
নিয়ে যাবো, নিয়ে যাবো,
স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গেছে, বাড়ি থেকে রান্নার গ্যাস সিলিন্ডার ভরে আসার পথে রাস্তা পারাপার হতে গিয়ে একটি লরি এসে প্রথমে তার পায়ে মারে, তারপর সে আবার সে রাস্তায় লুটিয়ে পড়ে। সেই সময় তার মাথার উপর দিয়ে লরিটি চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় সেই বৃদ্ধার। মৃতের নাম টুনু ডোম, বয়স ৫১ বছর, বাড়ি রামপুরহাটের হাসপাতাল পাড়ায়।
মানে বাড়ি থেকে গ্যাস ভরতে আসে সিলিন্ডার নিয়ে হাতে, কিন্তু যখনই পেরায় রাস্তা থেকে তখন কিন্তু একটা 10 টাকা লরি এসে কিন্তু ওভারটেক করছিল একটা বাসের সঙ্গে, নিয়ে 10 টাকা লরিটা কিন্তু এসে কিন্তু পায়ে মারে, পায়ে মারার পর কিন্তু পড়ে যায়, নিয়ে মাথার উপর থেকে কিন্তু চেপে যায় গাড়িটা।
ঘটনার খবর পেয়ে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে এবং লরি চালক ও লরিটিকে আটক করেছে। নিউজ ডেস্ক, বঙ্গ সংবাদ।
নিয়ে গাড়িটা চেপে যাওয়ার পরে কিন্তু ওখানে পুলিশ বড় বড় ছিলেন, ওনারা কিন্তু ছিলেন ওখানে ওই স্পটের মধ্যে। ওনারা কিন্তু যে ড্রাইভারকে ধরে, গাড়ি ধরা পড়েছে, গাড়ির ড্রাইভার ধরা পড়েছে এবং ওনারাই বললে কি হসপিটাল নিয়ে যেতে হবে, হসপিটালে গিয়ে বডি ডেট করতে হবে। বডি ডেট করার পর এখন আমরা পোস্টমর্টমের দিকে নিয়ে যাচ্ছি।
বাড়ি এখানে হসপিটাল পাড়ায়?
বাড়ি হসপিটাল পাড়াতে।
কী নাম?
ওনার নাম ছিল টুনু ডোম,
বয়স?
বয়স অনুমান 51 বছর।